আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখবেন আমি কোরবানি গরু, আলহামদুলিল্লাহ কুরবানি গরু আনছি। দেখেন না, কুরবান করলে হবে না, কুরবান হালাল টাকা দিয়ে কুরবান করতে হবে, সৎ পয়সা দিয়ে কুরবান করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ হাম। গরিব মিসকিনের হক আদায় করতে হবে ঠিক মতন। কুরবান করলাম, আমি ফ্রিজে ফুলে রাখলাম, এই কুরবান হবে না। গরিব মিসকিন যত হক পান আছে, গরিব মিসকিন হক আদায় করতে হবে। আমি তো সপ্তাহ গোস্ত আমার একদিন আল্লাহ খাওয়া, দুদিনও খাওয়া। এমন লোক আছে গরিব মানুষ মাসে একবার খাইতে পারে না। কুরবান সঠিকভাবে যারা আদায় করতে হবে। আমার সঠিক কথা আমি আমার ইমাম সাহেব থেকে বুঝবো। আমার মসজিদের ইমাম সাহেব আছে, আমি না জানলে আমার এ থেকে আমি বুঝবো সঠিক কোনটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাযী হাম। কুরবানি গরু আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাযী হাম। দেখেন ভাই, আল্লাহ গোস্তও খায় না, রক্তও খায় না। সঠিক পথে আল্লাহর নিয়ত দেখে, নিয়ত অন্তরের নিয়ত, আমার নিয়তটা সঠিক নিয়ত আমার জন্য হয়েছে কি না, সেই জন্য খেয়াল রাখতে হবে। আমার মালিক, আমার মালিকের রাজি খুশির জন্য কুরবান দেওয়া। ইব্রাহিম সাল্লাহ সাল্লামরা ইসমাইলকে কুরবানি দিচ্ছে। কুরবান ইসমাইল কুরবানি না হয়ে কি হয়ে গেছে? দুম্বা কুরবানি হয়ে গেছে। জান্নাত থেকে দুম্বা পাঠাইছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ অন্তরের খবর জানে, অন্তর আমারে কদ্দুর ভালোবাসে, আল্লাহ আমারে কদ্দুর ভালোবাসে আল্লাহ, ওই জিনিসটা চা মনের খবর আল্লাহ জানে। হক হালাল করে দেয়, গরিব মিসকিনকে সুন্দর করে সাহায্য করি, যেহেতু প্রাপ্য পাই গরিব মিসকিন সাহায্য পৌঁছায় দিনি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন ভাই, আমাদের লেবু গাছে কত লেবু যাচ্ছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন লেবু গাছে লেবু, লেবু, আল্লাহ আকবার, লেবু কত সুন্দর লেবু, বড়ির মতো লেবু যাচ্ছে।
আল্লাহ আকবার, আল্লাহ। গ্রামের বাড়ি আসছি, দেখেন লেবু গাছ, কি সুন্দর সুন্দর লেবু। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।